প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
একটু জোরে বলবেন। হ্যাঁ, তো নাম কি আপনার?
শিলা।
কি নাম?
শিলা।
শিলা, খুব সুন্দর নাম। তো শিলা আপু, কি হয়েছে আপনার, কি জন্য আসলেন?
ভাই, আমার স্বামীটা ভালো না, বাবা মায় বিয়ে দিছিল তো স্বামীটা বেশি ভালো না দেখে তার কাছে আর দেয় নাই গে বাবা মা। এখন আমি বাসা বাড়িতে বর্তমানে কাজ করি। এখন যদি একটা মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে, এরকম একটা মানুষ আমি চাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মামা মামি আছে, এর কাছেই থাকি আমি, বাবা মা নাই।
আচ্ছা আচ্ছা, বাবা মা নাই, মা মামির কাছে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, তো মা মামির কাছে থাকেন, তো মা মামি বিয়ে শাদী হয়েছে আপনার আগে পরে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
তো স্বামী কি করে?
স্বামী তো চইলা গেছে, ভালো না।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, 3 বছর বয়স।
আচ্ছা, তো এখন বাচ্চা কাচ্চা নিয়ে কার কাছে থাকেন?
মামার বাসায় থাকি, থাইকা কাজ করি।
তো বিয়েটা কে দিছিল?
বাবা মাই দিছিল।
আচ্ছা, তো বাবা মা এখন নাই?
না।
আচ্ছা, তো এই যে মামা মামির কাছে থাকেন, তো মামা মামির কাছে থাকলেও খরচ দিতে হয় না নাকি ফ্রি খাওয়ায়, কোনটা?
না, খরচা দিতে হয়, আমি নিজে পরিশ্রম কইরা খাই।
আচ্ছা, কি করেন আপনি?
এই বর্তমানে বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন। তো স্বামী কেন চলে গেল?
স্বামী চলে গেছে, সে ভালো না, নেশা পান করতো তো তাই বাবা মা তার কাছে দেয় না।
আচ্ছা, তো আপনি যে ক্যামেরার দিক তাকাইতেছেন, আপনি কি লজ্জা পান?
না, লজ্জা পাই না আমি জীবন।
আগে কি ইউটিউবে আসছিলেন?
না, আমি জীবনে আসি নাই তো এই কারণে লজ্জা পাই।
আচ্ছা আচ্ছা, তো কখনো চিন্তা করছিলেন এভাবে আইসা আপনার নিজের গল্পটা বলতে হইব?
না না না, আমি জীবনে এরকম ভাবি নাই, বুঝছেন।
তো এখন আসলেন, এখন যদি কেউ বিয়ে করতে চায় করবেন?
হ্যাঁ, তার বয়স যেরকমই হোক সমস্যা নাই।
আচ্ছা, তো নাম কি বললেন?
শিলা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01345006382। আমি নাম্বারটা আবারও বলছি, 01345006382। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।